জামায়াত নেতা এটিএম আজহারকে হাসিনা সরকার যুদ্ধাপরাধী ও মানবতা বিরোধী মামলায় মৃত্যুদণ্ডের আদেশ দেন, কিন্তু সাম্প্রতিক সময় আপিল বিভাগ তাকে খালাস দিয়ে দেন, যার কারণে দেশের ভিন্ন বিশ্ববিদ্যালয়তে আন্দোলন, মিছিল, মিটিং এবং সংঘর্ষ হতে দেখা যায়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এটিএম আজহার উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেও কিভাবে ছাড়া পেল? বা আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, একাত্তরের যুদ্ধের বিরোধিতা করলে কি একজন মানবতা বিরোধী অপরাধী? এই প্রশ্নটার জবাব হলো মোটেই না। একাত্তরের যুদ্ধের বিরোধিতা করেছে বলে একজন অপরাধী, বিষয়টা এমন না। এটা বোঝার জন্য একটা উদাহরণ দেওয়া যাক। বাংলাদেশ যেহেতু কৃষিপ্রধান দেশ, সেহেতু কৃষি নিয়ে বলি। ধরুন বাংলাদেশে ফসল উৎপাদনে খুলনা বিভাগের সেরা, সেইখান থেকে বাংলাদেশে অধিকাংশ জিডিপি আসে, কিন্তু সেইখানে সরকার থেকে সব থেকে কম উন্নয়ন প্রকল্প করা হয়। এখন খুলনা বিভাগের লোকজন মনে করলো, আমরা তো জিডিপিতে এত বেশি ভূমিকা রাখি, কিন্তু আমাদের এখানে উন্নয়ন প্রকল্প সব থেকে কম এবং আমরা সব থেকে বেশি বৈষম্যের শিকার হই। তাহলে আমরা যদি একটা আলাদা রাষ্ট্র গঠন করি, আমাদের এখানে যেমন উন্নয়ন প্রকল্প বৃদ্ধি পাবে, তেমনি আমরা বৈষম্য শিকারও কম হব। কিন্তু খুলনা বিভাগের অনেক লোকজন এটার বিরোধিতা করলো এবং বললো, বাংলাদেশ আমার দেশ, আমরা বাংলাদেশ থেকে আলাদা হবো না, তা আমরা বাংলাদেশকে এক রাখার জন্য কিছু সংগঠন করে তুলবো। এই সংগঠনগুলো হচ্ছে সেই সময় রাজাকার আলবদর বাহিনী। এটাই ছিল উনিশশো একাত্তর সালে তৎকালীন পাকিস্তান আর বাংলাদেশের অবস্থা। আচ্ছা, এখন আপনাদের কি মনে হয়, যেসব লোকজন দেশটাকে এক রাখার চেষ্টা করলো, এরা কি অন্যায় করলো নাকি দেশপ্রেমের তাগিদে করলো? অবশ্যই এটা দেশপ্রেমের তাগিদে করলো, তাই এটা অন্যায় না। এখন আপনাদের মনে আর একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কি যারা দেশটাকে ভাঙার চেষ্টা করলো এরাই কি অন্যায় করলো? উত্তর হলো না, তারা অন্যায়, অত্যাচার, বৈষম্যের শিকার হয়েছে বলে দেশটাকে ভাঙার চেষ্টা করেছে। অতএব এখানে কেউ অন্যায় করে নাই। কিন্তু এখানে একটা কথা আছে, দেশকে এক রাখার নামে ভিন্ন সংগঠন তৈরি করে সেই সংগঠনের মাধ্যমে খুন, ধর্ষণ, হত্যা, অগ্নিসংযোগের মতন কর্মকাণ্ড করলেন, এগুলো নিশ্চয় অন্যায়, মানবতা বিরোধী কাজ। অবশ্যই এটা শাস্তি পেতেই হবে। চলুন এখন দেখি এটিএম আজহার কি সত্যি মানবতা বিরোধী কাজের সাথে যুক্ত ছিল নাকি। যখন হাসিনা সরকার তাকে গ্রেপ্তার করে তখন বলা হয় তিনি নাকি আল কাদেরিয়া বাহিনী কমান্ডো ছিলেন এবং হাজার হাজার মানুষকে হত্যা করেছেন এবং ধর্ষণের সাথে যুক্ত ছিলেন। দেখুন, আপনি যখন কোনো ধর্ষণের বিচার করবেন, তাও তিরিশ বছর পর, আপনি এটা কোনোভাবে প্রমাণ করতে পারবেন না, কারণ ওই নারী যে ধর্ষণের শিকার হয়েছে এটারই বা প্রমাণ কি? এটা যে কোনো রাজনৈতিক চাল না, এটা আমরা বুঝবো কীভাবে? তারপরে ধর্ষণ, হত্যা আর বাড়ি ঘরে আগুন দেওয়ার বিষয়টা আসি। আচ্ছা, আপনার কি মনে হয় যে ব্যক্তি হত্যা, ধর্ষণ, বাড়িঘরে আগুন দেওয়ার মতন ঘৃণিত কাজের সাথে যুক্ত ছিল, সে কি সে এলাকা থেকে নির্বাচিত হয়ে এমপি হইতে পারবে? এটা কি আদৌ সম্ভব? কিন্তু এটিএম আজহার ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে রংপুর দুই আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এটা কিভাবে সম্ভব? অতএব আমরা বলতেই পারি তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। তিনি মুক্তিযোদ্ধা বিরোধী কোনো সংগঠনের সাথে যুক্ত ছিলেন নাকি এটা জানি না, কিন্তু তিনি যে মানবতা বিরোধী কোনো কাজের সাথে যুক্ত ছিলেন না, তার এসব কর্মকাণ্ড দেখলে বোঝা যায়। আজকে ভিডিওতে বোঝানোর চেষ্টা করলাম, যদি কেউ একাত্তরের যুদ্ধের বিরোধিতা করে তাহলে যে সে মানবতা বিরোধী কাজ করে ফেলেছে বিষয়টা এমন না। আর যদি কেউ মানবতা বিরোধী কাজ করেই থাকে তাহলে তার শাস্তি পেতেই হবে। আর আজকে যে উদাহরণটা দিয়েছিলাম সেটা শুধুমাত্র তৎকালীন পাকিস্তান আর বাংলাদেশের অবস্থা সম্পর্কে বোঝানোর জন্য, এটা নিয়ে সিরিয়াস হওয়ার কিছুই নেই। ধন্যবাদ।